الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাই সব, পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার 3 নং আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যারা আমরা ইমানদার, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য কোরআনটা হলো হেদায়েতের বাণী, হেদায়েত স্বরূপ কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েতের গ্রন্থ। সেই মুত্তাকি কারা এবং মুত্তাকিদের জীবনে কি কি গুণ থাকতে হবে, পৃথিবীতে যারা ইমানের দাবিতে সত্যবাদী তাদের বৈশিষ্ট্যগুলি কি হওয়া দরকার, আল্লাহ পাক এই আয়াত কারিমায় চমৎকারভাবে রব্বুল আলামিন সূরা আল বাকারার 3 নং আয়াত থেকে শুরু করে 4 নং আয়াত পর্যন্ত এই ইমানদারদের বৈশিষ্ট্য, মুত্তাকিদের বৈশিষ্ট্য সম্পর্কে 5টি বিষয় উল্লেখ করেছেন। নাম্বার 1, এক নম্বর হলো যারা মুত্তাকি হবে তাদের গুণ হবে আল্লাযীনা, যারা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়ের উপরে বিশ্বাস করবে, গায়বের প্রতি যারা দৃঢ় বিশ্বাস করবে, আস্থা রাখবে, এরা হলো ইমানের দাবিতে সত্যবাদী। প্রিয় ভাইয়েরা, নাম্বার 2, 2 নম্বর হলো ওয়ায়ুকিমুনা সলাত, যারা নামাজ পড়বে না নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, এটা হলো 2 নম্বর। 3 নম্বর অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি রিজিক হিসাবে যাদেরকে দিয়েছি যা কিছু অর্থ সম্পদ, এরা আল্লাহর রাস্তায় যারা ব্যয় করবে, আল্লাহ বললেন এরাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। নাম্বার 4, 4 নম্বর হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, যা পূর্বে এবং পরে যেই কিতাবগুলি আল্লাহ আসমান থেকে নাজিল করেছেন এই কিতাবের প্রতি যারা দৃঢ় বিশ্বাস করবে, আল্লাহ বললেন এরা হলো ইমানের দাবিতে সত্যবাদী। নাম্বার 5, পঞ্চম নম্বর হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা পরকালের প্রতি ঈমান আনবে, আল্লাহ বললেন এরাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। এরাই হলো এই 5টি গুণ যার ভিতরে থাকবে, 5টি বৈশিষ্ট্য, তারাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইরা, নাম্বার 1, এক নম্বর হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন করবে। আমার ভাইরা, অদৃশ্য কি? আমরা দেখেন আমাদের সমাজে যারা দার্শনিক আছে, যারা সাহিত্যিক আছে, তারাই কেবলমাত্র বলতে পারে যে There is no god, স্রষ্টা বলতে কেউ নেই। কারণ যে যাকে চোখে দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাকে আবার রব হিসাবে কেমনে মানা যায়? তাদের থিওরিটা হলো যাকে চোখে দেখা যায় না আমরা তাকে বিশ্বাস করি না। এটা হলো সাহিত্যিক যারা বাংলা ভাষায় যারা সাহিত্য অর্জন করেছে, সাহিত্যিক হয়েছে, যারা দার্শনিক আছে, তাদের বিশেষ করে এই থিওরি। পৃথিবীতে যারা সাহিত্যিক কেবলমাত্র শুধুমাত্র তারাই বলতে পারে there is no god, স্রষ্টা বলতে কেউ নেই। কারণ বুদ্ধির ঠেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কিছু সাহিত্যিক ছিল, আমি বলে সময় নষ্ট করতে চাই না, যারা এক কথায় বলতো যে আল্লাহকে বিশ্বাস করা যায় না, আল্লাহকে দেখা যায় না। গায়বের প্রতি বিশ্বাস যদি না থাকে, আল্লাহ কেন দিলেন এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাসের কথা? গায়বের প্রতি বিশ্বাস মানে অদৃশ্যের প্রতি বিশ্বাস। কারণ এর প্রতি বিশ্বাস যদি না থাকে, আপনি যদি নামাজ পড়েন নামাজ হবে না, আপনি যদি দান করেন দান কবুল হবে না, আপনি যদি গায়বের প্রতি বিশ্বাস না করেন আপনার কোনো আমল কাজে আসবে না। এজন্য এক নম্বর লাগবে আল্লাহর প্রতি, গায়বের প্রতি বিশ্বাস। তার মানে আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহকে আমরা দেখেছি? আল্লাহকে তো আমরা দেখি না, কারণ তাকে ছোঁয়া যায় না, তাকে দেখা যায় না। কিন্তু আমরা আল্লাহর এই পৃথিবী দেখে, আল্লাহর এই স্রষ্টার এই সৌন্দর্য দেখে, পৃথিবীর সৃষ্টি দেখে আমরা বিশ্বাস করি কোনো না কোনো স্পিরিট, কোনো না কোনো শক্তি এর পিছনে আছে এবং এটাকে পরিচালনা নিয়ন্ত্রণ করছে। এটা আমাদের ঈমান মুসলিম উম্মার। প্রিয় ভাইয়েরা, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় একটা নাস্তিক ছিল। সে নাস্তিকটি বলতো যে there is no god, স্রষ্টা বলতে আমি কাউকে মানি না। কেন? যাকে দেখা যায় না তাকে আবার কেমনে মানা যায়, বিশ্বাস করা যায়? এমন অসংখ্য জিনিস আমরা কিন্তু না দেখে বিশ্বাস করি। আপনারা বলেন, এই যে গায়ে আমাদের যে বাতাস স্পর্শ করে, এ বাতাস আমরা কি দেখতে পাই? আমরা তো দেখতে পাই না। আমরা যখন ফুলের সেই বাগানে যাব, ফুলের সুঘ্রাণ যখন আমাদের এলাকায় আসে, আতরের সেন্ট আমরা যখন উপভোগ করি, যখন আমরা ঘ্রাণ নেই, তখন খুব সুন্দর লাগে, ভালো লাগে। আচ্ছা বলেন, সেই আতরের গন্ধ, সেই ফুলের ঘ্রাণ আমরা কি দেখতে পাই? আমরা কি দেখতে পাই? আমরা তো দেখতে পাই না। কিন্তু আমরা বিশ্বাস করি যে এই সুন্দর ঘ্রাণ আমাদের নাকে লাগছে, বাতাস আমাদের শরীরে লাগছে। তো ইমাম আবু হানিফার সময়, আবু হানিফা রহমতুল্লাহ সময় একজন নাস্তিক ছিল, এখনো আছে এমন নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না।
তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলছে যে আল্লাহ বলতে কেউ নেই, আল্লাহ আছে আমি মানি না। কেন? যাকে চোখে দেখা যায় না, অদৃশ্য, একে মানা যায় কেমনে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, ভাই নাস্তিক, তুমি যে বলছো যে আল্লাহ বলতে কেউ নেই, আমি বলছি আল্লাহ একজন আছে। তাহলে একটা সময় আর স্থান নির্ধারণ করা হলো, সেই সময়ে সেই স্থানে প্রমাণ করবে আমাদের মুসলিম উম্মার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে আল্লাহ একজন আছে, আর নাস্তিক প্রমাণ করবে আল্লাহ বলতে কেউ নেই। সেই জায়গায় সেই সময়ে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেতে একটু দেরি হয়ে গেল, সেখানে নাস্তিক আগেই উপস্থিত হয়ে আছে। এমন সময় আমাদের ইমামের যখন যেতে একটু দেরি হয়ে গেল, নাস্তিক বললেন রাগান্বিত হয়ে, ও ইমাম, যার কথার কোনো দাম নেই, জাস্ট টাইম আসতে পারেন নাই, আপনার সঙ্গে কোনো বাহাস আমি করতে চাই না। ইমাম সাহেব বললেন, ভাই নাস্তিক, কেন তুমি আমার সঙ্গে বাহাস করতে চাও না? তোমার কাছে আসতে কেন দেরি হয়ে গেল, আসতে কেন লেট হয়ে গেল, আমার কেন জাস্ট টাইম আমি উপস্থিত হতে পারলাম না? আমার কাছ থেকে একটু শোনো, তারপরে তুমি তোমার বাণী বলো। এমন সময় নাস্তিক বললেন, ও ইমাম, তাহলে বলো কেন তোমার আমার কাছে আসতে দেরি হয়ে গেল? আমাদের ইমাম বললেন, ভাই নাস্তিক, আমি যখন তোমার সামনে আসতেছিলাম এখানে হঠাৎ করে আমার সামনে একটা সাগর পড়ে গেল, নীল নদ পড়ে গেল, সাগর পড়ে গেল, সমুদ্র পড়ে গেল। সেই সাগর থেকে আমি কেমনে পার হয়ে তোমার কাছে আসব এই চিন্তা করলাম। আর আল্লাহর কাছে যখন আমি সাহায্য প্রার্থনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে একটা ফল আসলো, সেই ফল থেকে গাছ হয়ে গেল, গাছ থেকে তক্তা বের হয়ে আসলো, তক্তা থেকে একটা হাতুড়ি কোথা থেকে যেন চলে আসলো, সেই হাতুড়ি তক্তায় বাড়ি দেওয়া শুরু করলো, ওই তক্তাগুলি একটা নৌকায় তৈরি হয়ে গেল। তক্তা দিয়ে যখন নৌকা তৈরি হয়ে গেল, সেই নৌকায় চড়ে তোমার কাছে আসতে আমার দেরি হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, নাস্তিক যখন এই কথাটি শুনলেন, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বললেন, নাস্তিক বললেন যে ইমাম, আমি এতদিন বুঝতে পেরেছিলাম, জানতে পেরেছিলাম যে আপনি একজন বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, কিন্তু আপনি আজকে যেই ঘটনা আমার সামনে শোনালেন, আপনার এই ঘটনার দ্বারা, আপনার এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল আপনার মাথার স্ক্রু একটাও ঠিক নাই। নাউজুবিল্লাহ আমিন জানে। কেন আপনি বলতেছেন যে আপনি আসতেছিলেন, একটা নৌকা হলো, আপনার সাগর পড়ে গেল, সেই সাগর থেকে কেমনে পার হবেন এই চিন্তা করলেন, হঠাৎ করে কোথা থেকে যেন একটা ফল আসলো, ফল থেকে গাছ হলো, গাছ থেকে তক্তা বের হয়ে আসলো, সেই তক্তা থেকে কোথা থেকে যেন একটি হাতুড়ি এসে তক্তায় বাড়ি দিয়ে দিল, আর সেই নৌকা তৈরি হয়ে গেল, নৌকায় আসতে দেরি হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? আমি কেন? পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো মানুষ এ কথা জ্ঞানীগুণী বিশ্বাস করবে না যে বিনা মিস্ত্রিতে কেমনে নৌকা তৈরি হয়। এমন সময় আমাদের ইমাম বললেন, ভাই নাস্তিক, তুমি যে বিশ্বাস করছো না কেমনে বিনা মিস্ত্রিতে নৌকা তৈরি হয়, নৌকা যেমন তৈরি হয় না, তুমি বিশ্বাস করো না, তাহলে আমি আজকে কোরআন হাদিস দিয়ে কোনো বাহাস করব না, আল্লাহর প্রশংসা, আল্লাহর শ্রেষ্ঠত্বের প্রমাণ আজকে আমি কোরআন হাদিস দিয়ে করব না। আমার জীবনে যেই ঘটনা ঘটে গিয়েছে এই ঘটনা থেকে প্রমাণ করতে চাই, এই পৃথিবীতে যিনি আছেন একজন রব, একজন স্রষ্টা, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। ভাই নাস্তিক, তুমি বিশ্বাস করছো না, তাহলে তোমার কাছে আমার প্রশ্ন, তুমি বিশ্বাস করছো না বিনা মিস্ত্রিতে কেমনে নৌকা তৈরি হয়, তোমার কাছে প্রশ্ন হলো, তাহলে এই যে সুন্দর পৃথিবী, এই যে পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, যেই পাহাড় থেকে অঝোর নয়নে ঝর্ণা প্রবাহিত হচ্ছে, আর তোমার মতো এত সুন্দর মানুষ, আমার মতো মানুষ, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য কে তৈরি করলো? এর পিছনে কোনো না কোনো স্রষ্টা আছে কি যে মিস্ত্রি ছাড়া নৌকা তৈরি হয় না? তাহলে সেই নৌকার মাঝি এত সুন্দর তুমি আর আমি কেমনে বিনা মিস্ত্রিতে বিনা স্রষ্টায় তৈরি হয়ে গেল? যখন এই কথা ইমাম বললেন, নাস্তিকের মাথা নত হয়ে আসলো। নাস্তিক কিছুক্ষণ পরে ইমামকে ডাক দিয়ে বললেন, ভাই নাস্তিক ইমাম, আসলেই তো তাই, বিনা মিস্ত্রিতে যেমন নৌকা তৈরি হয় না, তাহলে বিনা স্রষ্টায় কেমনে সৃষ্টি তৈরি হয়? অবশ্যই বিশ্বাস করে নিলাম, এই যে আকাশ চন্দ্র সূর্য আর বাতাস আর এত সুন্দর মানুষ মাখলুকাত বিনা মিস্ত্রিতে বিনা স্রষ্টায় তৈরি হয়নি, এর পেছনে একজন রব আছে, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি হলেন আল্লাহ।
নাস্তিক বললেন, ইমাম, আমি আর জাহান্নামী মানুষ হয়ে থাকতে চাই না, আমাকে এক্ষুনি ইমানের কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। নাস্তিক পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাস্তিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বিশ্বাস করে নিলাম অবশ্যই একজন রব, একটা প্রভু আছে যিনি আমাদের সকল কিছু দেখছেন, আমাদের খবর রাখেন। তিনি হলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আমরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ বললেন এক নাম্বার গুণ হবে তারা গায়বের প্রতি বিশ্বাস করবে। প্রিয় ভাইয়েরা, গায়বের প্রতি বিশ্বাস আমরা এজন্য করব যে আল্লাহ পাকের পরিচয় আল্লাহকে আমরা দেখতে পাই না, আল্লাহর পরিচয় আল্লাহর নাম দিয়ে আল্লাহ পাক কোরআনে দিয়েছে। আল্লাহ পাক বললেন, আল্লাহর শব্দ বানান করতে গেলে আল্লাহর নাম আসে আলিফ, যেই হরফটি প্রথমে আসে আলিফ দিয়ে আল্লাহর পরিচয়, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাক আল্লাহ শব্দ বানান করতে গেলে আল্লাহ শব্দের আলিফ ছেড়ে দেন, তাকে লাম, লাম দিয়ে আল্লাহর পরিচয় কোরআনে আল্লাহ পাক দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আলিফ ছেড়ে দেন, লাম ছেড়ে দিলাম, তাকে হা, হা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন কোরআনুল কারীমে, হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক আলিফ দিয়ে পরিচয় দিলেন, লাম দিয়ে দিলেন, হা দিয়ে আল্লাহর পরিচয় দিলেন। অতএব আমরা একমাত্র আল্লাহকে বিশ্বাস করব। আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহর সৌন্দর্য দেখতে পাই, এজন্য আমরা বিশ্বাস করে নিব অবশ্যই একজন রব, একজন স্রষ্টা আছে। তাহলে নাম্বার ওয়ান, এক নাম্বার হলো ইমানদারদের বৈশিষ্ট্য বিল গায়ব, অদৃশ্য বিষয়ের প্রতি ইমান। আমরা ফেরেশতাদেরকে দেখি না, কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ ফেরেশতারা আমাদের দেখে, ফেরেশতাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু আমরা বিশ্বাস করি। আল্লাহ বলে, আমরা ইমানে মুফাসসাল পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমরা আল্লাহকে বিশ্বাস করি এবং ফেরেশতাগণকে বিশ্বাস করি। এটাই হলো ইমানের দাবি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়কে বিশ্বাস করবে, আল্লাহ বললেন এরা ইমানের দাবিতে সত্যবাদী। প্রিয় ভাই সব, ইমান এমন একটি জিনিস, ইমান না হলে কিন্তু আপনার ইবাদত কবুল হবে না। আল্লাহ পাক অসংখ্য আয়াতে ইমানের কথাগুলি বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই গায়বের প্রতি বিশ্বাসের প্রসঙ্গে ইমানের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে চমৎকার রূপে আলোচনা করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান দেব না, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যা তোমাদের সেই মহান শাস্তি থেকে মুক্ত করে দিবে। আমরা বললাম আল্লাহ সেই ব্যবসা কি? রব্বুল আলামিন ইমানের ব্যাপারে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বললেন এক নম্বরে তোমাদের ঈমান লাগবে আল্লাহর প্রতি, দুই নম্বরে রাসূলিহি, রাসূলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বললেন তোমরা যারা ঈমান আনবে আল্লাহ এবং রসুলের প্রতি এবং জিহাদ করবে জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ বললেন জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বললেন এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা তা বুঝতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য আমরা ইমানদার, এই জন্য আমরা কখনোই আল্লাহর প্রতি বিশ্বাসের বিরুদ্ধে যাব না। আমরা অনেক সময় শিরক করি, শিরকগুলি আমাদের বেশি অধিকাংশ হয়। আমরা বর্তমানে আমাদের শিরক হওয়ার কারণ হলো আমাদের মানুষগুলি, মুসলিম উম্মাগুলি মাজার কেন্দ্রিক বেশি হওয়ার কারণে মুসলিম উম্মার ইমানগুলি নষ্ট হয়ে যায়। আমি গত 2 দিন আগে সেই বগুড়ার মহাস্থান মাজারে গিয়েছিলাম, সেখানে শাহ বলখি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, আল্লাহর ওলি, আলহামদুলিল্লাহ, তিনি তো ভালো মানুষ ছিলেন। কিন্তু আমি দেখলাম, আমি যখন গিয়েছিলাম রাত 10:30 বাজে, তখন ওই সাইডে অঞ্চলে, যেহেতু বগুড়া শহরে থাকি, আমি বগুড়া শহরে একটু বিশেষ কাজে এসে গিয়েছিলাম সেই মহাস্থানে। যাওয়ার পরে দেখি সেখানে রাতের বেলা শুয়ে আছে শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে, দেখি সেখানে শুয়ে আছে ইয়া বড় বড় মুস, নেই কোনো বুস, দাড়ি নেই, মুস আছে অনেক বড় বড় হাইব্রিড জাতের কিছু মুস, তারা শুয়ে আছে, চেহারা উলঙ্গ অবস্থায় কেউ কেউ শুয়ে আছে, কেউ কেউ লাল শালু গায়ে দিয়ে শুয়ে আছে, বোঝাই যায় না মুসলমান না পাগলা। আমার ভাইয়েরা, এরা তো ইমানদার নয়, এরা মুসলমান নয়, এরা হলো ভণ্ড নামে, এরা হলো মুসলিমের নাম ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে, ইমানদারের নাম ভাঙিয়ে ভাঙিয়ে। শাহজালাল রহমতুল্লাহ আলাই, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, তারা আল্লাহর ওলি, কিন্তু তারা কখনো বলেন নাই আমার মাজারের সামনে গাঁজা খাও, আমার মাজারের সামনে নাচানাচি করো, আমার মাজারের সঙ্গে অশালীন কাজ করো। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, মানুষরা শিরকের ভিতরে নিমজ্জিত হওয়ার কারণ, আমরা ইমান ভঙ্গের কারণ আমরা মাজার কেন্দ্রিক বেশি হই। প্রিয় ভাইরা, এজন্য বাংলাদেশে যদি ইসলামিক আইন থাকতো, আমাদের মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল, বাংলাদেশে যদি ইসলামের আইন থাকতো, কোরআনের আইন থাকতো, তাহলে এই মাজারে যারা ভণ্ডামি করে, গাঁজা খায়, যারা নারীবাজি করে, যারা মদ খায় মাতাল হয়ে, যারা নৃত্য করে উলঙ্গ অবস্থায় নাচানাচি করে, তাদেরকে ভেঙে তাদের আস্তানা গুঁড়িয়ে দেওয়া হতো। প্রিয় ভাইয়েরা, কারণ আমরা যদি যাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে যাব, তা সেখানে আমরা জিয়ারত করব, কিন্তু এখানে গাঁজা খেয়ে মদ খেয়ে ভণ্ডামি করার কোনো সুযোগ ইসলামে আছে? ইসলামে নেই। এজন্য আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো, আমরা শিরকের নিকটেও যাব না, আমরা শিরকের কাছে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের এই কাজগুলি করার তৌফিক দেন। প্রিয় ভাইয়েরা, শিরক মুক্ত জীবন গড়ব, শিরক থেকে দূরে রাখবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের শিরক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। তাহলে ইমানদারদের গুণ হলো এক নম্বর আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান আমরা আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2, 2 নম্বর হলো আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। প্রিয় ভাইয়েরা, নামাজ কিন্তু জীবনের শ্রেষ্ঠ ইবাদত।